Hello everyone, welcome back to my channel চন্দ্রিমার রোজনামচা। আগের দিন ভিডিওতে তো আপনারা দেখেছেন যে আমার বাড়িতে জন্মাষ্টমীর পুজো চলছে। আমার ছোট্ট গোপাল, তারই আজকে পুজো চলছে, যে গোপালটি আমাকে আমার বান্ধবীরা আমার জন্মদিনে উপহার হিসাবে দিয়েছিলেন। ঠাকুরমশাই চলে এসেছেন পুজো করার জন্য। উনি ওনার সব কিছু জোগাড়কে ঠিক করে সাজিয়ে নিয়ে এবারে আমার গোপালকে অভিষেক করাবেন। গোপালকে যখন উপহার হিসাবে পেয়েছিলাম তখন ভেবেছিলাম যে বাবারে কোথায় রাখবো, আমার ঘর তো এমনিতেই খুব ছোট, তো ওনার বসার ঠিক মতন জায়গা, শোয়ার জায়গা এগুলো কোথায় করব। অবশ্য আমি এখনও নিজেও জানি না যে আমি কোথায় ওনাকে সিংহাসনের কোন দিকটাতে বসাবো। শুধু বসাবার জন্য একটি আসন কিনে এনেছি, কিন্তু সেটিকে আমার ঠাকুরের জায়গায় যে কোথায় রাখবো সেটা অবশ্য আমি এখনও জানি না। আমি এটুকুনি জানি উনি ওনার জায়গা উনি নিজেই করে নেবেন। তো অনেকেই হয়তো বলেন যে এইটুকুনি জায়গায় কেন গোপাল উপহার দেওয়া হলো, কিন্তু আমার মনে হয় আমার বান্ধবীরা কেবল একজন উপলক্ষ মাত্র। গোপালের আসার ইচ্ছা হয়েছে আমার কাছে, তাই ওদের হাত ধরে আমার কাছে এসেছে। তাই আমি ভীষণ আনন্দ সহকারে ওনার পুজো করছি। এবার আমার যে ঠাকুরমশাই, আমার এক প্রকার কাকা শ্বশুরই হন, তো উনি এখন ওনার পুজো শুরু করলেন আর একটু পরেই আমার গোপালের অভিষেক করবেন। ওনার হাত ধরেই এবছরের প্রথম অভিষেক গোপালের। চলুন, গোপালকে অভিষেক করার জন্য যে মিশ্রণটি তৈরি করা হয়েছে সেটা রয়েছে দুধ, দই, ঘি, মধু আর রয়েছে চিনি। এগুলো দিয়েই, আর তার সাথে রয়েছে গঙ্গা জল। এইগুলো দিয়ে মিশ্রণটি তৈরি করে নিয়ে এবার এটিতে জল শঙ্খ দিয়ে গোপালের অভিষেক করা হবে। চলুন গোপালের অভিষেক তাহলে আমি নিজেও দেখি আর আপনাদেরও একটু আমার গোপালের অভিষেকটা দেখাই।
হয়ে গেল আমার গোপালের অভিষেক। এবার আমার গোপালকে আমার হাতে তুলে দিল। এবার আমি আমার গোপালকে খুব সুন্দর করে মুছিয়ে তারপরে ওনাকে সুন্দর করে সাজাবো। আর এই সুন্দর করে সাজানোর জন্যই আমার হাতে ওনাকে তুলে দিল। খুব ভালো করে মুছে নিচ্ছি, তার কারণ এই যে এই মিশ্রণটি দিয়ে যে স্নান করেছেন, এখন তো গা ভর্তি শুধু ঘি, মধু, দুধ, দই এসব রয়েছে। তাই খুব সুন্দর করে মুছে নিয়ে তারপর আমি আমার গোপালকে সুন্দর করে সাজাচ্ছি। যেসব জিনিসগুলো আমি কিনে এনেছিলাম সেগুলো সব কাছে নিয়ে নিলাম। এবার একে একে সুন্দর করে সাজিয়ে নেব। গোপালের জন্য একটা সে পাগড়ি কিনেছিলাম, আপনারা তো দেখেছিলেন যে নীল কালারের একটা পাগড়ি। সেই পাগড়িটাকে ভেবেছিলাম আজকে পরাবো, কিন্তু জানেন কিছুতেই পরাতে পারলাম না। যতবার পাগড়িটাকে পরাতে যাচ্ছি ততবার পাগড়িটা উল্টে উল্টে পড়ে যাচ্ছে। তো আমার বাড়িতে আমার জেঠি শাশুড়ি রয়েছেন, ওনার বাড়িতেও পুজো হয়। একটু বাদে আমি আপনাদেরকে ওখানে নিয়ে যাব, আমার ঘরের পুজোটা আগে হয়ে যাক। তো আমার জেঠি শাশুড়ির ঘরে 5টা গোপালের একসাথে জন্মাষ্টমীর পুজো হচ্ছে। তো খুব সুন্দর করে তার আসনটিও সাজিয়েছেন, তো সেটাও একবার দেখাতে নিয়ে যাব আপনাদের। তো যে পাগড়ির গল্পটা বলছি, আমার জেঠি শাশুড়ি তখন এসে বলল যে দাঁড়া, ওর হয়তো পাগড়ি পরার ইচ্ছা নেই আজকে, তাই ও বারবার করে পাগড়ি উল্টে খুলে ফেলছে, ও আজকে কিছুতেই পাগড়ি পরবে না। তো একটু মনটা খারাপ হয়ে গেল যে আমি এত কষ্ট করে সুন্দর একটা পছন্দ করে একটা পাগড়ি নিয়ে এলাম পরাবো বলে, যাই হোক পরলো না যখন, আমি আরেকটি যে ওই ময়ূরের পালক এনেছিলাম ওটাই ওনার মাথায় গুঁজে দিলাম। কিন্তু দেখলাম যে না, বেশ ভারী মিষ্টি লাগছে এটা পরেও। তো দেখা যাক, পাগড়ি যদি কালকে আরেকবার পরিয়ে দেখবো, মনে হয় পাগড়িটা তার মাথার সঙ্গে ঠিক মতন মাপে হয়তো সেট হচ্ছে না, তাই হয়তো হচ্ছে না, বা ওনার পরার ইচ্ছা হচ্ছে না, যাই হোক কিছু তো একটা হবে। কিন্তু আমি যেভাবে সাজালাম আপনারা তো দেখতেই পাচ্ছেন, লাল রঙের জামা পরে আজকে ওর জন্মদিন, তাই আজকে লাল রঙের একটা খুব সুন্দর জামা পরিয়ে, কানে দুল পরিয়ে, চুল, মাথায় পালক, গলায় হার আর হাতে বাঁশি দিয়ে ওনাকে বসিয়েছি। আর বিষ্টু কাকা ওনার পুজো করছে আর ছবি তুলে যাচ্ছে আর ভিডিও করে যাচ্ছে আমার আর এক গোপাল, আমার বড় গোপাল, আমার ছেলে। এখন ওনাকে ভোগ নিবেদন করা হচ্ছে। যা যা ভোগ আমি সাজিয়েছি সেগুলো একবার এক করে ওনাকে নিবেদন করে দেওয়া হচ্ছে। ভোগ নিবেদনের পর এবার হবে আরতি।
নাও নাও, তাড়াতাড়ি নাও। এই যে বলেছিলাম আমার জেঠি শাশুড়ির ঘরে গোপাল পুজো হয়, এই দেখুন পাঁচ পাঁচটি গোপাল, ওপরে দুজন বসে রয়েছেন বড় গোপাল, আর নিচে রয়েছে তিনটি ছোট ছোট গোপাল। পাঁচটি গোপালের একসাথে জন্মাষ্টমীর পুজো চলছে, আর তার সাথে আনা হয়েছে একটি কেক। আসলে আজকে আবার আমার জেঠি শাশুড়ির ছোট মেয়ে পিয়ালি, আমার ননদ, ওর আজকে জন্মদিন। তো আগে গোপালকে কেক নিবেদন করে তারপর এই কেকটি আমরা একসঙ্গে কেটে বার্থডে সেলিব্রেশন করব। দেখেছেন ঠাকুরের আসনটি কি সুন্দর করে সাজিয়েছে, আর এই ঠাকুরের আসনটি পুরোটাই সাদা পাথরের, ভীষণ সুন্দর। ছবিতে কতটা ভালো লাগছে আমি জানি না, তবে কাছ থেকে দেখলে সত্যি মন ভরে যায়। চলুন এবার আমি আমার গোপালকে রাত্রিবেলা একটু ভোগ নিবেদন করে দিই। যেহেতু রাত 12টার সময় কৃষ্ণের জন্ম, তাই এখন ঠিক ঘড়িতে রাত 12টা বাজে। 12টার সময় ওনাকে ওনার পছন্দের খাবার ক্ষীর, মাখন, মিছরি, নকুলদানা এগুলো দিয়েই ওনাকে একটু সেবা দেব। রাত্রিবেলা যেহেতু আমরা কেউই মোটা জামা কাপড় পরে শুতে পারি না, তাই নিশ্চয়ই আমার গোপালও পারবে না, তাই ওই মোটা জামাটি খুলিয়ে একটা সুতির জামা পরিয়ে দিলাম। চলুন এবার তাহলে ভোগ নিবেদনের পালা। ভোগ নিবেদন করে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তাহলে দেখা হবে খুব শিগগিরই পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর যারা যারা আমার এই ভিডিওগুলো নতুন দেখছেন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজ তাহলে আসি, দেখা হবে খুব শিগগিরই পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে।